মসনুমিয়া তাইন বাড়িতে তাইনের ছেলে লইয়া দা লইয়া বিটিও ফুটেজ আছে আমার, মারছুন, মারামারি করছুন, গালাগালি করছুন। আমার জমিনের জায়গার কাগজ টাকা পয়সা আমি কুরবানি দিলে গরু কিনার লাগি টাকা তুলছিলাম, সব তো আমার লুটপাট হইয়া নিছুন। আমি আর আমার মেয়ে মুখে আছি, কোন সময় আমরা মারধর করে তাল দলবল নিয়ে ইয়া আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। দীর্ঘ দুই বছর যাবৎ আমার স্বামী আর তাইনের ভাই সম্পত্তি নিয়ে যায় ঝামেলা হয়েছে বহুদিন ধইরা। গ্রামের কত গণ্যমান্য ব্যক্তি তারা বিচার টিচার করছেন, সালিশ বইছে, আমার বাসরের মানছুন না, বিচার অমান্য করছেন। যেটা প্রশাসনের কাছেও গেছে সপ্তাহ সবে হয়েছে, তাই কিছু মানছুন না। মানে আমার স্বামীরে থিসে দিল মিথ্যা মামলায় গেল, আমার স্বামীরে ঢুকাইছে, ঢুকাই আমার বাড়িতে ইয়া আমার মেয়েরে আর আমার আমরা অসহায় আমরা মাঝি তাই দা লইয়া ইয়া দাইয়া গোড়া হামাইয়া আমরা মাঝিরে মারধর করছুন, গালাগালি করছুন, লাত লাথও মারছুন, চুলো দিয়ে টান মারছুন। মাইরা আমার গলাত সোনার চিন, সোনার চিন, টাকা পয়সা, আমার জায়গার জমিনের দলিল সব কিছু লুটপাট কইরা তাই নিয়ে গেছুন। এবং বয়বিতি দেখাইছেন আমার, এখন তোরও জেলে ঢুকাইমু, তোর স্বামীরও ঢুকাইছি, তোরও জেলে ঢুকাইমু কই আমার বহুত নির্যাতন অত্যাচার করছেন। আমি মৌলভীবাজার থানাত গেছি, ওসি সাহেবের গেছে মামলা লিখিত দিছি, তাই আমার মামলা লইছেন না। গ্রামের মানুষ, কিছু গণ্যমান্য মানুষ তারা একত্রিত হইয়া তারা কিছু ফায়দা লুটতে চাইছে, এরা দুই ভাইয়ের একত্রিত হইতে দিছে না, তারা যায় ঝামেলা লাগাই রাখছে। এখন গ্রামের দুই গ্রামে মাইরটা গেছে কি তারা দুই ভাই মাইর মাইরটা চিত্রাইছেন, তারা দুই ভাই মার চেয়ারম্যান সাহেবের রুকিতায়, চেয়ারম্যান সাহেব তাইনের শ্বশুর, তাইনের শ্বশুর তাহায় তাইনের প্রভাবশালী ক্ষমতা তাহায় তাই বিএনপির নেতা চেয়ারম্যান আবু মিয়া, তাই মাইরটা নিয়েছেন কি তাইনের ছেলে ফরহাদ আহমেদ চৌধুরী নিচে তার উপরে নিয়ে মারামারি হইরা আজকে আমার জামাইয়ের মিথ্যে মামলার আসামি দিয়া জেলে ঢুকাইছে। তাই মাইরটা তাইনের নিজের দামানরে দিয়া তাই করাইছেন, তাইনের নির্দেশে মাইরটা হইছে। আমার জামাই এই সময় মাইর রাস্তা না ফেলা তাই বার্তায় ঘুমতে উঠে গেছেন, তারা সব তাকে রেডি হয়ে যাব, তারা মাইর করতো। মানুষ দিয়ে আমার স্বামীরে মানুষ আনিয়ে হামলা করাইছেন। আমার স্বামী আত্মরক্ষার লাগি তাই প্রাণে বাঁচালে গাড়ি ভাঙছে, তারা মারধর করছে, তাই দিয়ে তাই বাঁচালে তাই লাইসেন্স অস্ত্র দিয়া তাই গুলি করছেন।